আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন সময় এসেছে যখন তুমি সব কিছু ঠিক করেও ফলাফল পাচ্ছ না? যখন তুমি দোয়া করছো, চেষ্টা করছো, কাঁদছ, তবুও কিছুই ঘটছে না, তখনই আল্লাহ তোমাকে শেখাচ্ছেন, চুপ থাকো আর আমার উপর ভরসা রাখো। হয়তো তুমি বুঝতে পারছ না এখন কেন কিছু বন্ধ, কেন কিছু দেরি হচ্ছে, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে এই নীরব সময়টাই ছিল তোমার জীবনের সবচেয়ে বরকতময় অধ্যায়। কারণ যখন তুমি চুপ থাকো, তুমি আসলে আল্লাহর হাতে তোমার গল্প তুলে দাও। আজকের এই ভিডিও তোমার জন্য, যদি তুমি অপেক্ষার মধ্যে থাকো, কষ্টে থাকো আর আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখতে চাও। তুমি শোনো নীরবে, মন খুলে, কারণ হয়তো এই ভিডিওতেই আছে তোমার জন্য এক বার্তা। চুপ থেকো, আল্লাহর উপর ভরসা রাখো, সব কিছু আসবে স্বাভাবিকভাবেই। ১. নীরবতা হল ঈমানের শক্তি। যখন কেউ তোমাকে আঘাত করে, যখন কোনো কথা তোমার হৃদয়ে আগুন ধরিয়ে দেয়, তুমি চাও সঙ্গে সঙ্গে উত্তর দিতে, নিজেকে প্রমাণ করতে, নিজের সম্মান ফিরিয়ে আনতে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমাকে দেখছেন। তিনি দেখছেন তুমি কেমনভাবে প্রতিক্রিয়া দাও। তুমি কি নিজের আবেগের দাস নাকি আল্লাহর বান্দা? আল্লাহর এক প্রকৃত বান্দা জানে, নীরব থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং এটি হল শক্তির এমন এক রূপ যা কেবল ইমানদাররাই ধারণ করতে পারে। কারণ যে মানুষ নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারে, সে আসলে নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারে। আল্লাহ কুরআনে বলেন, আর রহমানের বান্দারা তারা যারা বিনয় ও নম্রতার সাথে পৃথিবীতে চলাফেরা করে, আর যখন মূর্খরা তাদেরকে সম্বোধন করে তারা বলে সালাম। সূরা ফুরকান ২৫-৬৩। দেখো, আল্লাহ এখানে বিজয়ের কোনো কথা বলেননি। তিনি বলেননি তোমরা উত্তর দাও, বরং বলেছেন তারা বলে সালাম। অর্থাৎ তারা শান্তি বেছে নেয়, তারা নীরবতা বেছে নেয়, কারণ তারা জানে সত্যিকারের বিজয় হল নিজের অন্তরের উপর জয়লাভ করা। হয়তো তুমি ভাবছ চুপ থাকলে মানুষ তোমাকে দুর্বল ভাববে, কিন্তু না, তোমার নীরবতা মানুষকে বিভ্রান্ত করবে, কারণ তারা জানবে না তুমি এত স্থির কিভাবে। তুমি জানবে তোমার অন্তরে আল্লাহ আছেন, আর আল্লাহর উপর ভরসা রাখার মানে হল নিজের মুখ বন্ধ করে দেওয়া, যেন আল্লাহ তোমার হয়ে কথা বলেন। তুমি চুপ থেকেও জিততে পারো, তুমি চুপ থেকেও উঁচু হতে পারো, তুমি চুপ থেকেও নিজের সম্মান ফিরিয়ে পেতে পারো। কারণ যখন তুমি নীরবতা বেছে নাও, আল্লাহ তোমার হয়ে প্রতি উত্তর দেন, আর তার উত্তর অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি সুবিচারপূর্ণ।
তোমার কাজ শুধু এই, আল্লাহর উপর ভরসা রেখে চুপ থাকা, যেন তিনি নিজেই তোমার জন্য বিচার করেন। কারণ যে মানুষ নিজের জিহ্বাকে থামাতে পারে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করেনি। ২. তোমার নীরবতা হল তোমার প্রমাণ। মানুষের দুনিয়া কথায় ভরা, প্রত্যেকেই কিছু না কিছু বলছে, প্রত্যেকে প্রমাণ করতে চায় আমি ঠিক। কিন্তু এক সত্যিকারের মুমিন জানে সব কথা বলা জরুরি নয়, সব প্রশ্নের উত্তর দেওয়া প্রয়োজন নয়। কারণ যখন তুমি আল্লাহর উপর নির্ভর করতে শেখো, তুমি বুঝতে পারো নীরবতাই হল তোমার সবচেয়ে বড় প্রমাণ। তুমি জানো মানুষকে বোঝানো তোমার কাজ নয়, তোমার কাজ শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তুমি জানো যারা তোমাকে ভুল বুঝছে তাদের হৃদয় আল্লাহর হাতে, এবং তিনিই চাইলে এক মুহূর্তে বদলে দিতে পারেন তা। তুমি নীরব থেকেও অনেক কিছু বলছ। তোমার ধৈর্য, তোমার সহনশীলতা, তোমার অভিযোগহীন মন সবই প্রমাণ করে তুমি কেমন একজন বান্দা। তুমি আল্লাহর উপর এমনভাবে নির্ভর করছ যেমন একটি শিশু তার মায়ের বুকে নিশ্চিন্তে ঘুমায়। তুমি ভয় পাচ্ছ না, তুমি তাড়াহুড়ো করছ না, তুমি জানো সময় আসবে, কিন্তু তা আল্লাহর সময় মতো।
হয়তো মানুষ তোমাকে উপহাস করছে, তোমার নীরবতাকে দুর্বলতা বলছে, কিন্তু তুমি জানো তোমার এই চুপ থাকা আসলে এক অদৃশ্য প্রার্থনা। তুমি আসলে বলছ, হে আল্লাহ, আমি নিজের জন্য কিছু করতে চাই না, তুমি করো, কারণ তুমি ভালো জানো। এই পৃথিবী তোমাকে শুনতে না পেলেও আল্লাহ শুনছেন প্রতিটি নিঃশ্বাসে। তুমি হয়তো কারো কাছে কিছুই বলছ না, কিন্তু আকাশের ফেরেশতারা তোমার প্রতিটি ধৈর্যের মুহূর্ত লিখে নিচ্ছে। যেদিন আল্লাহ বিচার দিবসের ময়দানে বলবেন, এই বান্দা আমার ওপর ভরসা রেখেছিল এবং আমি তার হয়ে বিচার করেছি, সেদিন সবাই বুঝবে তোমার নীরবতাই ছিল তোমার আসল জবাব। তুমি যে চুপ থেকেছ সেটাই তোমার সম্মানের প্রতীক। তুমি যে ভরসা রেখেছ সেটাই তোমার ঈমানের পরিচয়। তুমি যে নিজের কথা আল্লাহর হাতে তুলে দিয়েছ সেটাই প্রমাণ যে তুমি হারোনি, বরং জিতেছ। স্মরণ রেখো, যখন মানুষ চুপ থাকে পৃথিবী অবাক হয়, কিন্তু যখন আল্লাহ কথা বলেন তখন দুনিয়া নত হয়ে যায়। তুমি চুপ থেকো, আল্লাহকে সুযোগ দাও তোমার হয়ে কথা বলার। তুমি নিজের গল্প তাকে লিখতে দাও, কারণ আল্লাহ যখন কোনো বান্দার হয়ে কথা বলেন তখন তার জবাব হয় ন্যায়, রহমত আর প্রতিশোধ, সব একসাথে।
৩. আল্লাহর পরিকল্পনা তোমার চুপ থাকার মধ্যেই লুকানো। তুমি এখন কিছুই বুঝতে পারছ না, সবকিছু থেমে গেছে বলে মনে হয়। জীবনের পথ যেন বন্ধ হয়ে গেছে। মানুষরা যারা একসময় তোমার পাশে ছিল, তারা আজ অচেনা হয়ে গেছে। তুমি বারবার নিজেকে প্রশ্ন করছ, আমি কি ভুল করলাম, কেন এমন হল? কিন্তু থেমে যাও এক মুহূর্তের জন্য। তুমি কি কখনো ভেবেছ, হয়তো এই নীরবতায় তোমার রক্ষা, হয়তো এই থেমে যাওয়ার সময়টাই আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ অনেক সময় তোমাকে নীরব করে দেন, যেন তুমি তার আওয়াজ শুনতে পারো। তিনি তোমাকে একাকী করে দেন, যেন তুমি তার সান্নিধ্য অনুভব করতে পারো। তিনি তোমার চারপাশ থেকে মানুষ সরিয়ে দেন, যেন তুমি বুঝতে পারো সবচেয়ে নির্ভরযোগ্য সম্পর্ক শুধু তার সাথেই। তুমি ভাবছ কিছুই ঘটছে না, কিন্তু আসমানের পর্দার আড়ালে তোমার জন্য পরিকল্পনা লেখা হচ্ছে। তুমি যে চুপ আছো, তা মানে এই নয় যে কিছুই চলছে না, বরং তুমি এখন আল্লাহর পরিকল্পনার সবচেয়ে সুন্দর ধাপের মধ্যে আছো। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো, কিন্তু সেটাই তোমাদের জন্য উত্তম হতে পারে। আর তোমরা কোনো কিছু ভালোবাসতে পারো, কিন্তু সেটাই তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা আল বাকারা ২১৬। তুমি এখন যে কষ্টে আছো, যে নিস্তব্ধতায় হারিয়ে যাচ্ছ, এটাই হল তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হওয়ার মুহূর্ত। যখন তুমি কথা বলা বন্ধ করেছ, আল্লাহ তখন কাজ শুরু করেছেন। তুমি এখন হয়তো কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু দুনিয়া দেখবে যে মানুষটি একসময় নীরবে কেঁদেছিল, সেই একদিন হাসবে, আর সেই হাসির পেছনে থাকবে আল্লাহর পরিপূর্ণ পরিকল্পনা। তুমি হয়তো বুঝতে পারছ না কেন এখন সব বন্ধ, কেন মানুষ দূরে, কেন সুযোগ হারাচ্ছ। কিন্তু আল্লাহ জানেন তুমি এখন প্রস্তুত হচ্ছ এক এমন জীবনের জন্য যেখানে তোমাকে কেউ আঘাত করতে পারবে না, যেখানে তোমার রিজিক, সম্মান আর সুখ তোমার নীরবতার ভেতর থেকে ফুলের মতো ফুটে উঠবে। তুমি শুধু চুপ থেকো, তুমি শুধু ভরসা রাখো, আর আল্লাহর পরিকল্পনাকে কাজ করতে দাও। কারণ আল্লাহর পরিকল্পনা কখনো তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে নতুনভাবে গড়ে তোলার জন্য। তোমার নীরবতা এখন এক ধরনের ঘোষণা, তুমি নিজেকে আল্লাহর হাতে ছেড়ে দিয়েছ। এবং যখন কেউ নিজেকে আল্লাহর হাতে তুলে দেয়, তখন আল্লাহ নিজে হয়ে যান তার পরিকল্পনাকারী, তার অভিভাবক, তার রক্ষীকারী। ৪. অপেক্ষা করো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। তুমি হয়তো ভাবছ সব শেষ হয়ে গেছে, তুমি ক্লান্ত, ভাঙা, একা। তুমি মনে করছ তোমার জীবনে আর কোনো আলো নেই, সব দরজা বন্ধ হয়ে গেছে, সব সম্পর্ক দূরে সরে গেছে, আর যে স্বপ্নগুলো একসময় তোমাকে বাঁচিয়ে রেখেছিল, সেগুলো এখন ভাঙা কাঁচের মতো পড়ে আছে তোমার চারপাশে।
কিন্তু প্রিয় মানুষ, আল্লাহ এখনও তোমার গল্প লিখছেন, এখনও কলম থামেনি, এখনও পৃষ্ঠা শেষ হয়নি, এখনও তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরুই হয়নি।
তুমি হয়তো এখন অন্ধকারের মধ্যে আছো, কিন্তু মনে রেখো, ভোর কখনো রাতের শুরুতে আসে না, ভোর আসে রাতের শেষ প্রহরে। আর আল্লাহর রহমত এমনই, যখন সব শেষ মনে হয়, ঠিক তখনই তিনি শুরু করেন কিছু নতুন। তুমি যে এখন নীরব, যে এখন অপেক্ষায়, সেটা কোনো বৃথা সময় নয়। আল্লাহ তোমাকে থামিয়ে রেখেছেন কারণ তুমি এখন প্রস্তুত হচ্ছ এমন এক জীবনের জন্য যেখানে পুরনো আঘাতগুলো নতুন শক্তিতে পরিণত হবে, যেখানে ব্যথা হবে বরকতের দরজা। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনসিরাহ ৯৪:৬। দেখো, তিনি বলেননি কষ্টের পর, বরং বলেছেন কষ্টের সাথে। অর্থাৎ যখন তুমি কষ্টে আছো, তখনই কোথাও না কোথাও তোমার স্বস্তি জন্ম নিচ্ছে, শুধু তুমি এখনও দেখছ না তা। তুমি যে হারিয়েছ, আল্লাহ তা ফিরিয়ে দেবেন, তবে আগের মতো নয়, আরও সুন্দর, আরও স্থায়ী রূপে। তুমি যে সুযোগ হারিয়েছ, আল্লাহ তার জায়গায় এমন এক পথ খুলে দেবেন যা তোমার কল্পনারও বাইরে। তুমি শুধু অপেক্ষা করো, কারণ আল্লাহর সময় নিখুঁত। তিনি দেরি করেন না, তিনি আগে দেন না, তিনি ঠিক সেই মুহূর্তে দেন যখন তা তোমার জন্য নিরাপদ হয়, যখন তোমার হৃদয় তা গ্রহণ করার জন্য প্রস্তুত হয়। তুমি শুধু এখন এক পৃষ্ঠায় আছো, যেখানে গল্পটা ধীর গতিতে চলছে, কিন্তু শীঘ্রই আল্লাহ তোমার জীবনের পরবর্তী অধ্যায় খুলবেন, যেখানে তুমি বুঝবে তুমি যে ভেবেছিলে শেষ, সেটাই ছিল নতুন শুরু। তুমি শুধু স্থির থেকো, তুমি শুধু বিশ্বাস রেখো। তুমি হয়তো এখন কাঁদছ, কিন্তু একদিন এই একই চোখ আল্লাহর কুদরতের আনন্দে ভরে উঠবে। তোমার গল্প এখনও শেষ হয়নি, বরং আল্লাহ এখনও তা লিখছেন, তোমার অশ্রু দিয়ে, তোমার ধৈর্য দিয়ে, আর তোমার নীরব বিশ্বাসের প্রতিটি দোয়া দিয়ে। ৫. ভরসা রাখো, কারণ আল্লাহর সময় নিখুঁত। কতবার তুমি নিজেকে প্রশ্ন করেছ, আমি এত দোয়া করলাম, এত কেঁদেছি, তবু এখনও কেন হয়নি? কিন্তু তুমি কি জানো, প্রত্যেকবার যখন তুমি তাড়াহুড়ো করো, আল্লাহ তখন ধীরে নিখুঁতভাবে তোমার গল্প লিখে চলেন। তিনি কখনো বিলম্ব করেন না, তিনি কেবল সময়কে সাজিয়ে দেন যাতে আশীর্বাদ আসুক সেই মুহূর্তে যখন তুমি তা সামলানোর জন্য পুরোপুরি প্রস্তুত হও। তুমি হয়তো এখন ভাবছ দেরি হচ্ছে, কিন্তু আল্লাহ বলছেন, আমার সময় নিখুঁত, আমি জানি কখন দেওয়া তোমার জন্য কল্যাণকর আর কখন অপেক্ষা করানোই তোমার জন্য রহমত। যখন তুমি চুপ থাকো, যখন তুমি তর্ক না করে শুধু আল্লাহর দিকে তাকাও, তখন তুমি আসলে বলছ, হে আল্লাহ, আমি তোমার সিদ্ধান্তে সন্তুষ্ট, যেভাবে তুমি চাও সেভাবেই হোক। এই ভরসা, এই তাওয়াক্কুল, এটাই ঈমানের সবচেয়ে সুন্দর রূপ, কারণ আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না, আর তার সময় সবচেয়ে নিখুঁত সময়।
৬. নীরবতা মানে হার নয়, জেতা। কখনো কখনো তুমি চুপ করে থাকো, আর মানুষ ভাবে তুমি হেরে গেছ। তারা ভাবে তুমি দুর্বল, ভয় পেয়েছ, অথবা তোমার বলার মতো কিছুই নেই। কিন্তু তারা জানে না, এই নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ তুমি কথা না বলে নিজের বিশ্বাস দিয়ে লড়ছ। তুমি এখনও ভেতরে ভেতরে যুদ্ধ করছ, নিজের রাগ, কষ্ট আর হতাশার সঙ্গে। তুমি প্রতিশোধ নিচ্ছ না, তুমি কারো বদনাম করছ না, তুমি শুধু বলছ, আল্লাহ দেখছেন এবং তিনিই যথেষ্ট আমার জন্য। এই নীরবতা দুর্বলতার নয়, এটা এক ধরনের ইবাদত, যেখানে তুমি নিজের জিহবাকে সংযম করছ, নিজের অহংকারকে পরাজিত করছ আর নিজের হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দিচ্ছ। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার উপর ভরসা রাখে আমি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫:৩। তুমি যদি সত্যি আল্লাহর উপর ভরসা করো, তাহলে তোমার জবাব নীরবতাই হোক, তোমার প্রতিশোধ হোক ধৈর্য, তোমার প্রমাণ হোক তোমার তাওয়াক্কুল। তুমি কিছু হারাওনি, বরং তুমি আল্লাহকে প্রমাণ করছ যে তোমার ভরসা এখনও তার উপরই আছে। আর জানো, যে মানুষ আল্লাহর উপর নির্ভর করে সে কখনো হারে না। সে জেতে, কিন্তু অন্যভাবে। সে জেতে আল্লাহর রহমত, আল্লাহর সান্ত্বনা আর সেই শান্তি যা কেবল মুমিনের হৃদয়ে অনুভূত হয়। ৭. যখন মানুষ চুপ করে, আল্লাহ কথা বলেন। তুমি হয়তো অনেকবার ভেঙে পড়েছ, কথা বলতে চেয়েও পারোনি, চিৎকার করতে চেয়েও শুধু চোখের পানি ঝরেছে, কিন্তু বিশ্বাস করো, তোমার সেই নীরব কান্নাও আকাশ ছুঁয়ে গেছে। কারণ আল্লাহর কাছে শব্দ নয়, হৃদয়ের ভাষাই আসল দোয়া। তোমার কণ্ঠ থেমে গেলেও তোমার নীরবতা তার দরবারে এক গভীর আর্তনাদ হয়ে পৌঁছে যায়। তুমি হয়তো মানুষকে কিছু বোঝাতে পারোনি, কিন্তু আল্লাহর কাছে কিছুই অজানা নয়। তোমার অশ্রুর প্রতিটি ফোঁটা, তোমার বুকের প্রতিটি দীর্ঘশ্বাস তিনি শুনেছেন, তিনি জানেন, আর তিনি উত্তর দেবেন তার নিজের সময়, তার নিজের পথে। যখন তুমি চুপ করে থাকো, আল্লাহ তখন কথা বলেন, ঘটনাগুলোর মাধ্যমে, মানুষদের মাধ্যমে, এমনকি তোমার অন্তরের শান্তির মাধ্যমেও। তুমি দেখবে একদিন যে বিষয় নিয়ে তুমি কাঁদছিলে, সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদে পরিণত হয়েছে। আল্লাহ কখনো কারো দোয়া অপচয় করেন না। তুমি চুপ থেকেও দোয়া করতে পারো, তুমি নীরব থেকেও বদলে যেতে পারো, কারণ তোমার নীরবতা এখন আল্লাহর হাতে এক শক্তিশালী অস্ত্র। এটা সেই অস্ত্র যা প্রতিশোধ নেয় না, বরং বদলে দেয় ভাগ্যকে। তোমার চুপ থাকা মানে শেষ নয়, বরং সেটাই নতুন সূচনার ইঙ্গিত। কারণ যখন মানুষ চুপ করে, তখন আল্লাহ নিজেই কথা বলেন, আর তখনই শুরু হয় সেই পরিবর্তন যা তুমি একদিন স্বপ্নেও ভাবনি।
৮. শিগগিরই সবকিছু স্বাভাবিকভাবে আসবে। হ্যাঁ, এখন হয়তো সবকিছু থেমে গেছে মনে হচ্ছে, জীবন যেন স্থির, আশাগুলো যেন নিঃশেষ হয়ে যাচ্ছে। কিন্তু তুমি জানো না, এই স্থিরতার ভেতরেই আল্লাহ তোমার জন্য এক নতুন গতি তৈরি করছেন। তুমি এখন কিছু করছো না, কিছু জোর করছো না, শুধু চুপ আছো, শুধু আল্লাহর উপর ভরসা রেখে অপেক্ষা করছো। আর বিশ্বাস করো, এটাই যথেষ্ট। আল্লাহ নিজেই তোমার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনবেন। যে রিজিকের দরজা বন্ধ ছিল, তা খুলে যাবে ঠিক সময় মতো। যে মানুষ একসময় তোমাকে ত্যাগ করেছিল, তাদের জায়গায় এমন মানুষ আসবে যারা তোমাকে ভালোবাসবে শুধুই আল্লাহর জন্যে, তোমার হৃদয়ের ঈমানের জন্যে। তুমি কিছু করতে যাচ্ছ না, তুমি শুধু শান্ত থেকো। আল্লাহ নিজেই কাজ করছেন তোমার হয়ে। সবকিছু তোমার চোখের সামনে ধীরে ধীরে বদলে যাবে, যেভাবে সূর্য ওঠে এক নিঃশব্দ সকালে, যেভাবে বৃষ্টি নামে বিনা শব্দে, কিন্তু পৃথিবীকে ভিজিয়ে দেয়। এই পরিবর্তন জোর করে নয়, এটা আসবে স্বাভাবিকভাবেই, যেন প্রকৃতির নিয়মে তোমার জীবনে এক নতুন অধ্যায় খুলে যায়। আর তুমি অবাক হয়ে দেখবে, যা তুমি হারিয়েছিলে তা আরও সুন্দরভাবে তোমার কাছে ফিরে আসছে। কারণ আল্লাহ যখন কাজ করেন, তিনি নীরবে, নিখুঁতভাবে আর চিরস্থায়ীভাবে কাজ করেন। আজ যদি তুমি এই ভিডিওর শেষ পর্যন্ত এসে থাকো, তাহলে জেনে রাখো, আল্লাহ তোমাকে একটা কথা বোঝাতে চেয়েছেন। চুপ থাকো এবং আমার উপর ভরসা রাখো। তুমি আর প্রমাণ দিও না, তুমি আর ভয় পেও না, তুমি শুধু নীরবে চলতে থাকো আর দেখো কেমন করে আল্লাহ তোমার জন্য দরজা খুলে দেন, যেখানে তুমি কোনোদিন কল্পনাও করনি। চলো এখন আমরা একসাথে বলি, হে আল্লাহ, আমি আর অভিযোগ করব না, আমি শুধু তোমার উপর ভরসা রাখব। তুমি জানো আমি কি চাই, তুমি জানো কখন দিতে হবে। হে আল্লাহ, আমাকে সেই ধৈর্য দাও যাতে আমি চুপ থেকেও তোমার পরিকল্পনায় খুশি থাকতে পারি। আমিন। যদি তুমি সত্যিই বিশ্বাস করো যে আল্লাহ তোমার পাশে আছেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করো, যেন অন্য কেউও এই বার্তায় শান্তি খুঁজে পায়। স্মরণ রেখো, যে আল্লাহকে ভালোবাসে তার জন্য কিছুই অসম্ভব নয়। যদি এই বার্তাটি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে একবার আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করো, কারণ এটা শুধু একটি মন্তব্য নয়, এটা আল্লাহর প্রতি তোমার বিশ্বাসের ঘোষণা। আল্লাহ আমাদের সকল কষ্ট হালকা করুন এবং আমাদের জীবনে শান্তি ও বরকত বর্ষণ করুন। আমেন।